তো এটা আরেকটা ফিলিংস ব্যাপার হচ্ছে যে গত বছর হচ্ছে এখানের একটা লোকাল একজন একটা জায়গা নিয়ে গেছিলো, যেখানে চা বাগানের ভিতরে একটা লেক আছে, জায়গার নামটা মনে নাই। এই যে এটা নতুন বাগান করবে, পুরাতন বাগান ভেঙে নতুন বাগান করবে। তো চিন্তা করতেছি বর্ষাকালে না বৃষ্টির সিজনে কি হয় এই রাস্তাগুলা, চিন্তা করে দেখেন। এই আমিনুল ভাই, বাইক পার্কিং এর জায়গা তো চা বাগানের ভিতরেই। তো বন্ধুরা, এই হচ্ছে পার্কিং এর জায়গা, খুব সুন্দর জায়গা, মানে চা বাগানের ভিতরে প্রোগ্রামটা। আর ওই যে দার্জিলিং টিলা, মানে যে ইভেন্ট করা হয়েছে রেসিংটা, ওইটা উপরে। আয়ন হাঁটি।
রেসার না রেসার আজকে রেসারকে সাক্ষী দিতে হবে, গাড়ি নিয়ে এখান থেকে উঠতে হবে।
তো সামনে থেকে আসি চা বাগান।
এই যে চা বাগানের ভিতর দিয়ে ঢুকতেছি, রাস্তাটা সুন্দর, হেঁটে হেঁটে যাচ্ছি, অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। সাথে আছে হচ্ছে
গোলা ভাই গোলা,
যে মুশারফ ভাই হাইটে উঠতে পারতেছে না, কষ্ট।
কষ্ট, খুব কষ্ট ভাই। বাইক ছাড়া উঠা এটা কষ্ট।
রাস্তাটা মনে ঠিক করছে ভাই প্রোগ্রামের জন্য না। এই দেখা যাচ্ছে রেস করতে হচ্ছে।
ছানা ছানা আপু মনে আছে সম্ভবত।
এই হাঁটা কিন্তু ওই পাহাড়ে হাইটা উঠলে কষ্ট বেশি, নামাটা একটু সহজ, আবার বাইক দিয়ে উঠা সহজ, নামা কঠিন। হ্যাঁ, ওইটা মনে হয় না, ওইখানে এখানে হচ্ছে প্রোগ্রামের গ্রাউন্ড। চা বাগানের ভিতর যাচ্ছি। ওইটা হচ্ছে দার্জিলিং টিলা নামে আখ্যায়িত করতেছে। জায়গাটা অনেক সুন্দর, চা বাগান চতুর্দিকে। এখানে একটা প্রোগ্রাম চলতেছে আমাদের। তো কতটা জায়গা জুড়ে বিস্তৃত এই চা বাগান জানা নেই, তবে খুব ভালো লাগতেছে আসার পর। সেটা যদি আমরা দেখি একদম ইয়ের মতো দেখা যাচ্ছে। MR Shanti.